Paramer Diary YouTube চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের গল্প সিংহ, ভেড়া আর নেকড়ে। একদা এক বনে এক নেকড়ে বাস করত। সে কোনো মতেই পশুরাজ সিংহের সঙ্গে এঁটে উঠতে পারত না। তবে বনের অন্যান্য দুর্বল প্রাণীদের উপর প্রায়ই অত্যাচার চালাত। সেই নেকড়েটি একদিন ভেড়ার পাল থেকে একটা বড় সড়ো ভেড়া ধরে মেরে নিয়ে যাচ্ছিল তার ডেরায়। হঠাৎ পথে পশুরাজ সিংহের মুখোমুখি হয়ে গেল। সিংহটি নেকড়ের কাছ থেকে ভেড়াটা ছিনিয়ে নিল। নেকড়ে তখন কিছু করতে না পেরে দূর থেকে বেশ চেঁচিয়ে বলল, আমার জিনিস এমনি করে কেড়ে নেওয়ার তোমার কোনো অধিকার নেই। সিংহ ব্যঙ্গের হাসি হেসে বলল, তোমার জিনিস? হ্যাঁ, তা কোন বন্ধুর কাছ থেকে তুমি এটা উপহার পেয়েছো? কোনো বন্ধু তোমায় এটা উপহার দিয়েছে নিশ্চয়, তাই না? এই না বলে সিংহ নেকড়ের সামনেই ভেড়াটা সদ্গতি করতে লাগলো। এই গল্পের উপদেশ হলো, বাটপাড়রাই চোরকে দোষ দেয়। নমস্কার। কাল দেখা হচ্ছে আবার একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।